এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দেবা বৌমা। আচ্ছা মা ঠিক আছে। মা, মা, এই বাঞ্চতটা এখানে কেন এসছে? তুই কার কথা বলছিস?
এই যে মাসিমা, আমার কথা বলছি গো। আপনার ছেলেটা না খুব দুষ্টু, একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা।
হ্যাঁ গো, তুমি আমার ভাইকে গালাগালি দিলে? বাড়াটা গালাগালি দেবো না তো কি দেবো? হোমোচোদার বাল, বাড়া আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে।
মা গো মা, জামাইবাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো।
কালকে ছিল হোমোচোদার বাল, বাড়ি গিয়ে বাবার সাইজ দেখবি যা। এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দেবা বৌমা। আচ্ছা মা ঠিক আছে। মা, মা, এই বাঞ্চতটা এখানে কেন এসছে? তুই কার কথা বলছিস?
এই যে মাসিমা, আমার কথা বলছি গো। আপনার ছেলেটা না খুব দুষ্টু, একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা।
হ্যাঁ গো, তুমি আমার ভাইকে গালাগালি দিলে? বাড়াটা গালাগালি দেবো না তো কি দেবো? হোমোচোদার বাল, বাড়া আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে।
মা গো মা, জামাইবাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো।
কালকে ছিল হোমোচোদার বাল, বাড়ি গিয়ে বাবার সাইজ দেখবি যা। কি সব উল্টো পাল্টা কথা বলছিস তুই? যা বলেছি ঠিকই বলেছি। লেওড়া আজকে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও।
এই কি হয়েছে রে? এত চেঁচামেচি কিসের?
দেখুন না মেসেমশাই, মা গো মা, আপনার ছেলে একটু ইয়ার কেউ বোঝে না।
ওটা ইয়ার কি ছিল বাঞ্চোদ?
দেখেছেন তো কিভাবে বলছে?
দেখো মা, আমি কিন্তু বলে দিচ্ছি, এই চুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকবো না বলে দিলাম।
শুয়োরের বাচ্চা, তুই ঘর থেকে বেরিয়ে যা। আমরা কোনো কাজকর্মের বেলায় নেই, কোনো রোজগার পাতি নেই, আবার বড় বড় কথা।
ও বাড়া, মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো? বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতে এই হোমোচোদার দাম বেশি। লেওড়া যেদিন এই হোমোচোদাটা তোমার ধুতির ভিতরে হাত ঢুকিয়ে নেয়ানারি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার কোনো দামই নেই।